নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন শিবকে মহাকাল বলা হয়। মহাকাল শব্দের মধ্যে লুকিয়ে রয়েছে এক গভীর তাৎপর্য, যা সময় এবং মৃত্যুর সীমানা অতিক্রম করে। শিব হলেন কাল এবং সময়ের নিয়ন্ত্রক, যার সামনে কেউ কিছুই চিরস্থায়ী নয়। আসুন শিবের মহাকাল রূপের রহস্য উন্মোচন করি। মহাকাল শব্দটি দুটি অংশে বিভক্তি। মহা অর্থে মহান বা বিশাল এবং কাল অর্থে সময় বা মৃত্যু। মহাকাল হলেন সে শক্তি যিনি সময়ের বাইরে অবস্থান করেন। তিনি শুধুমাত্র সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের দায়িত্বই পালন করেন না, বরং তিনি সময়েরও অধিপতি। শিবকে মহাকাল বলা হয় কারণ তিনি সময়ের চেয়ে মহান। সমস্ত জগতের সৃষ্টি এবং ধ্বংস তার ইচ্ছার ওপর নির্ভর করে। সময়ের কোনো সীমা তার ওপর কাজ করে না। শিবের মহাকাল রূপের একটি পৌরাণিক কাহিনী রয়েছে, যা মহাভারতের সময়কাল থেকে উদ্ভব। কাহিনীটি এমন, একটি সময় যক্ষ এবং রাক্ষসদের অত্যাচারে পৃথিবী কষ্ট পাচ্ছিল। তখন শিব নিজে মহাকাল রূপ ধারণ করে সেই অশুভ শক্তিকে ধ্বংস করেছিলেন। তার এই রূপ ছিল ক্রোধময় এবং ভয়ঙ্কর। শিব তার তৃতীয় নেত্র থেকে অগ্নি নির্গত করে সমস্ত অসুরকে ধ্বংস করেন এবং পুনরায় পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। শিব মহাকাল রূপে সময় এবং মৃত্যুর সর্বোচ্চ নিয়ন্ত্রক। তিনি সেই দেবতা যিনি কেবলমাত্র সৃষ্টি করে না, ধ্বংসও করেন। যখন কোনো প্রাণী বা বস্তু তার নির্দিষ্ট সময় পার করে ফেলে, তখন শিবই তার ধ্বংস ঘটান। এ কারণে তিনি মৃত্যুর দেবতা হিসাবে পরিচিত। এই মহাবিশ্বে যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হবে, কিন্তু শিব মহাকাল রূপে সে ধ্বংসের ঊর্ধ্বে। তার জন্য সময় বা মৃত্যু কোনো বাধা নয়, তিনি চিরন্তর। শিবের মহাকাল রূপ আমাদের শেখায় যে সময় এবং মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু সে সময়েরও ওপর একজন দেবতা আছেন যিনি সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করেন। আমাদের জীবনে যত সমস্যায় আসুক, শিবের মতো শক্তিশালী এবং অবিচল থাকতে হবে। শিব আমাদের দেখান যে সমস্ত সৃষ্টি ধ্বংসের মধ্যেই নতুন জীবনের সূচনা হয়। আধুনিক জীবনে আমরা সময়ের প্রতি সচেতন থাকি, কিন্তু শিব আমাদের মনে করিয়ে দেন যে সময় আমাদের নিয়ন্ত্রণ করে না, আমরা সময়কে ব্যবহার করে নিজেদের উন্নতি করতে পারি। এইভাবেই শিবের মহাকাল রূপ সময় এবং মৃত্যুর ঊর্ধ্বে অবস্থান করে। তিনি সমস্ত জীবনের শুরু এবং শেষের প্রভু। তার এই মহাকাল রূপ আমাদের শেখায় কীভাবে সময়ের সঠিক ব্যবহার করতে হয় এবং মৃত্যুর ভয় নেই, বরং সত্যের পথে সাহসের সঙ্গে চলতে হয়। তো এই ছিল আজকের মূল ভিডিও।